মাকড়সা হলো আর্থ্রোপোডা পর্বের অ্যারাকনিডা শ্রেণীর প্রাণী। পৃথিবীতে এখন পর্যন্ত প্রায় 50,000-এর বেশি প্রজাতির মাকড়সা শনাক্ত করা হয়েছে। এরা কীটপতঙ্গ নয়, কারণ মাকড়সার দেহে তিনটি নয়, বরং দুটি অংশ থাকে, সেফালোথোরাক্স এবং উদর। এছাড়া মাকড়সার থাকে আটটি পা, যেখানে কীটপতঙ্গের থাকে ছয়টি। মাকড়সার সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো জাল বোনা। এরা উদরে থাকা গ্রন্থি থেকে সূক্ষ্ম সিল্ক তৈরি করে, যা দিয়ে জাল বানিয়ে শিকার ধরে, বাসা বানায় বা ডিম সুরক্ষিত রাখে। মাকড়সার জাল প্রকৃতির অন্যতম শক্তিশালী তন্তু, যা ইস্পাতের থেকেও বেশি দৃঢ় হতে পারে এবং একই সঙ্গে অনেক হালকা। এরা মূলত মাংসাশী এবং পোকামাকড়, ছোট মাছি, মশা, পিঁপড়া ইত্যাদি খেয়ে থাকে। মাকড়সার শিকার ধরার পর বিষ প্রয়োগ করে শিকারকে অবশ করে এবং পরে তরল আকারে গ্রহণ করে। যদিও বেশিরভাগ মাকড়সার বিষ মানুষের জন্য ক্ষতিকর নয়, তবে কিছু প্রজাতি যেমন ব্ল্যাক উইডো বা ব্রাউন রিক্লুস মারাত্মক ক্ষতি করতে পারে। মাকড়সা পরিবেশের জন্য খুব উপকারী, কারণ তারা প্রচুর ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফসল ও মানুষের রক্ষা করে। পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে জঙ্গল, মরুভূমি, পাহাড়, এমনকি মানুষের ঘরেও মাকড়সার উপস্থিতি দেখা যায়। সংক্ষেপে, মাকড়সা হলো রহস্যময় অথচ অত্যন্ত উপকারী প্রাণী, যাদের ছাড়া আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে।